বইও বের হয় নাই, আপনি বইমেলা আসছেন সুন্দরভাবে, আপনি যেভাবে সবার সঙ্গে মেশেন, সেইটা না করে সবাই স্টলেরও ক্ষতি করলো, আবার আপনারও যে ঝামেলাটা দেখলাম।
হ্যাঁ, এখন দেখেন এই স্টলের ক্ষতি করলো এবং দেখেন আমাদের উপর দেখেন যে আরে মনে করেন লোকজন মনে করেন স্লোগান দিচ্ছে, হিরো আলম মনে করেন অন্য লোক ভুয়ো ভুয়ো বলে, তারপরে মনে করেন দেখেন ওই ধাক্কা ধাক্কি সেলফি তুলে দিয়ে আছে, ধাক্কা দেখে মনে হচ্ছে আমাকে মনে করেন মারধর করতেছে, পাবলিক দেখে মনে করবে আমার উপর মুখে অ্যাটাক করেছে, মারধর করছে, অথচ মারধর না, এক ধরনের লোকজন সেলফি তোলার জন্য হট্টগোল বাড়ছে, আর এক ধরনের লোক মনে করেন তারা এই বিশৃঙ্খলা কীভাবে ঘটে, এটা প্রতিটা একটা গ্রুপের একটা সিন্ডিকেট বাহিনী আছে মেলায়, আগেও ছিল এখনও আছে। তারা কিন্তু প্রতিটা বারের মধ্যে এবারও মেলায় দেখেন এটা হট্টগোল করার চিন্তা ভাবনা করতেছে। কারণ পুলিশ কিন্তু আমি দেখতেছি যতই মনে করেন বলে পুলিশের নামে পুলিশ আছে, পুলিশের হাত পা বর্তমানে বাঁধা দেখতেছি, তারা কিন্তু মনে করেন জনগণ তেমন সেফটি দিতে পারতেছে না, পুলিশের সামনে মারধর করতেছে, পুলিশ মনে চুপচাপ দেখতেছে, পুলিশের সামনে মনে করেন যারা চিন্তা করতে পুলিশের দেখতেছে, কারণ পুলিশ যখন ওকে ধরতে যায় পুলিশকে উল্টে অ্যাটাক করতেছে, পুলিশ সেই কিছু চিন্তা আপনাকে পুলিশ নিজেরা কী করতে নিজেকে সেফটি করে তারা কিন্তু হ্যাঁ লোককে ছায়া থেকে দেখতেছে। তাহলে নিরাপদ কোথায় মানুষ? নিরাপদটা আমরা কোনো জায়গায় দেখতেছি না এই মুহূর্তে আমি।